কিরণ বন্ধু,
কি হয়েছে? কি হয়েছে? কে মরেছে? কে মরেছে?
কিরণ বন্ধু, তুই আমাকে বাঁচা বন্ধু, আমার জীবনের 12টা বেজে গেছে বন্ধু, তুই আমাকে বাঁচা বন্ধু।
শালা তুদরা হয়েছে কি বে তোর?
জানিস বন্ধু আজকে আমার কি হয়েছে? তোমরা এরকম করো না, আমি তাহলে গ্রামে মুখ দেখতে না, প্লিজ তোমরা এরকম করো না।
কালকে তাহলে আমাদের একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে ট্রিট দিতে হবে।
আচ্ছা তাই হবে।
শালা ডবল ব্যাটারি।
বন্ধু সবই তো শুনলি, ওদের খাওয়ানোর জন্য তো ওকে কিছু টাকা দিতে হবে বন্ধু।
ঠিক আছে, আমার কাছে যা আছে আমি দেবো, কিন্তু আমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা তাই হবে। বন্ধু এতক্ষণ টাইম হয়ে গেল, এখনো তো ওরা আসলো না।
না এলেই ভালো হয়, আমার টাকাটা বেঁচে যাবে। বন্ধু পকেট খালি করতে চলে এসেছে।
চলো তাহলে। কি খাবে বলো, এটা দেখে বলো।
দাদা একটু আসবেন?
হ্যাঁ যাই।
বলুন ম্যাডাম।
এই যে chilli chicken, chicken Manchurian, garlic chicken, hot garlic, lemon chicken, Schezwan chicken, chicken কষা, চিকেন চাপ, চিকেন দো পেঁয়াজা, পনির দো পেঁয়াজা, এই কটা একটু তাড়াতাড়ি করে দিন।
ঠিক আছে, বসুন আপনারা।
তোমরাও খাও।
আমরা খাবো না, তোমরা খাও, আমাদের পেট ভরে গেছে।
এ ভাই, যা টাকা এনেছি কুলোবে না, আমাদের থালা বাসন মাজতেই হবে।
এ বন্ধু চো আমরা ঘুরে আসি বাইরে দিয়ে একটু। তো তোমরা খাও, আমরা আসছি। এ বন্ধু এবার কি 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 করবি?
তাহলে পালিয়েছো। এই দেখ আমার কাছে যা আছে নে, এবার তুই যা পারবি করগা।
এইটুকুই আছে বন্ধু। বন্ধু এবার কি হবে?
বলছি স্যার আপনাদের বিলটা। হ্যাঁ
থাক, অত চিন্তা করতে হবে না, বিলটা আমিই দেবো। এবার বাইরে চলো। দেখো তৌসিফ, আজকে কি বুঝলে, টাকা ছাড়া দুনিয়া চলে না। তাছাড়া তোমার আব্বু আম্মুর অনেক বিশ্বাস, তুমি অনেক বড় হবে।
দেখো তৌসিফ, আমরাও মেয়ে, তারপরেও আমরা স্কুল টিউশন স্বাধীনভাবে যেতে পারি, কারণ মা আব্বার আমাদের ওপর বিশ্বাস।
ওইসব প্রেম ভালোবাসা জড়িয়ে আমি বাড়ির লোকের মান সম্মান নষ্ট করতে চাই না।
তাহলে কি আমরা বন্ধু হতে পারি না?
হ্যাঁ অবশ্যই, আজকে থেকে আমরা চারজন বন্ধু হলাম।
কিন্তু একটা কথা মনে রাখো, বন্ধুত্ব অপরাধ না, বন্ধুত্বের বিশ্বাস ভাঙাটাই অপরাধ। তাহলে এবার বসে কেন, চল।
মা বাবা আমাদের বিশ্বাস করে বাড়ির বাইরে পাঠান স্কুল, কলেজ, টিউশনে। তাদের সেই বিশ্বাসটা আমাদের সবচেয়ে বড় পরীক্ষা। বন্ধুত্ব করুন কিংবা মজা করুন, কিন্তু মা বাবার বিশ্বাসটা ভাঙবেন না।